নমস্কার। আমার আজকের নিবেদন বিরহ। চলে গেলে যবে, বলে গেলে সব কিছু শেষ, ভিজেছিল পথ নয়ন জলে, ভগ্ন হৃদয় গর্জে বলে এই করেছ বেশ। জানতে চেয়েছি শুধু বারে বার কেন এই পরিণতি, হৃদয় কেন করলে বিদ্ধ, কেন করলে এমন ক্ষতি। পরে কি মনে হাতটি ধরে দিয়েছিলে তুমি কথা, সুখে দুঃখে পাশে রবে তুমি, ফেলে যাবে না কখনো একা। আমার হৃদয় পড়ে আছে আজ অন্ধকারে একা, তুমি পেলে সুখের দিশা, পেলে আলোর দেখা। ফুলগুলো সব কুড়িয়ে নিলে নিজের খুশির মতো, ভরিয়ে দিয়ে গেলে হৃদয় ছিল রক্ত কাঁটা যত। আজও সেই কাঁটা হতে রক্ত ঝরে পড়ে, আজও তোমায় আগের মতোই আমার মনে পড়ে। তোমার কথা আজও আমার কানে শুধুই বাজে, তাই তো তোমায় আজও আমি ভুলতে পারি না যে। তোমার ঠোঁটের হাসি আজও দেখতে আমি পাই, বুকের কষ্ট ভুলে গিয়ে খুশি হয়ে যাই। আমার খুশি ঝরে এখন শুধুই চোখের জলে, দুঃখ যত লুকিয়ে রাখি বুকের গভীর তলে। হয়তো আমায় ভুলেই গেছো, আর পড়ে না মনে, জেনে রেখো তবু তুমি আছো হৃদয় কোণে। তোমায় আমি চাই না দিতে কোনোই অভিশাপ, সুখে তুমি থেকো ভালো, মনে রেখো না অনুতাপ। এখন আমি বসে আছি জীবন নদীর পাড়ে, ওপার হতে খেয়ার মাঝি হাতটি যদি ধরে। নমস্কার।